হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম। এগুলো তন্তুজ কটনের ভিতরে একদম অল ওভার কাটওয়ার্কের সুতোর কাজ করা থাকবে শাড়িগুলো, পাকা সাড়ে তেরো হাত শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু রানিং শাড়ি। আর পঁচিশ সালের ডিজাইনগুলো কিন্তু আমাদের তন্তুজ কটনের ভিতরে চলে আসছে। তো আসার সাথে সাথে আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আগের প্রাইসে থাকবে মাত্র তেরোশো টাকায় আপনারা একটা তন্তুজ কটন শাড়ি পেয়ে যাবেন। তো যারা অনেক মুরব্বীরা আছেন যে একটা পার্টিতে একটা তন্তুজ মানে একটা কটন শাড়ি পরবেন, কাতান পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এই কটন শাড়িগুলো, তারা কিন্তু এই শাড়িগুলো আরামের আরাম মানে আরামের মতো পরতে পারবেন। শাড়িগুলো এত সফট, মানে হালকা মার দেওয়া থাকবে। আর ফুল শাড়িটা কিন্তু আপনার সুতার কাজ করা থাকবে। দেখেন এটা হলো আপনার অলিভ গ্রিনের ভিতরে মাল্টিমিনা কাজ করা। আর শাড়িগুলো কিন্তু আপনার সাড়ে তেরো হাত শাড়ি, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। আর প্রচুর কালার পাবেন এই শাড়িগুলোতে, কিন্তু প্রচুর কালার পাবেন। আর এই শাড়িগুলো কিন্তু এখন প্রচুর চাহিদা বেড়ে গেছে, কারণ সামনে রোজা আছে, রোজাতে কিন্তু কটন শাড়িগুলো বেশি চলে। তো এই তন্তুজ কটনগুলো কিন্তু আপনার রোজার ভিতরে আমাদের এখানে পাবেন। আর প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। দেখেন বিস্কিট গোল্ডেনের ভিতরে টার্সেল করা থাকবে, আর আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা থাকবে এটা। দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা এবং কাটিং করা শাড়িগুলো। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো প্রচুর কালার ডিজাইন আমাদের এখানে পাবেন। দেখেন এই একটা কালার, বেবি পিঙ্ক কালার। দেখেন মিষ্টি কালার ভিতরে আঁচলটা থাকছে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা তন্তুজ কটন শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন এখানে হলো ল্যাভেন্ডার কালার, এখন যেটা দেখাবো ল্যাভেন্ডার কালার, প্রচুর কালার আছে, প্রায় মনে করেন আট দশ আট দশটা কালার আপনারা পাবেন এই শাড়ির ভিতরে। তো যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য জানেন মরিয়ম শাড়িগুলোর অনলাইন সার্ভিসটা কিন্তু সবসময় চালু থাকে। তার স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে নিয়ে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা কিন্তু আমাদের লোকেশনটা অনুযায়ী চলে আসবেন। যারা লোকেশনটা মানে আমাদের শপটা চিনেন তারা চলে আসবেন, আর যারা না চিনেন তারা ঠিকানাটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুমই আমাদের। তিনতলা কিন্তু দুইটা শোরুম আছে আমাদের, একটা নতুন শোরুম, একটা পুরান শোরুম, বাইশ নম্বর আর বিশ নম্বর, দুটোটা শোরুমে শাড়িগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, প্রাইস মাত্র তেরোশো টাকায় শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু সোভার কালার, সব ধরনের কালার এখানে এই ভিডিওতে আপনারা পাবেন তন্তুজ কটনের ভিতরে। আর ডিজাইনগুলো কিন্তু একদম নতুনত্ব ডিজাইন। দেখেন এই একটা কালার, এই যে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর শাড়িগুলো কিন্তু বাঁধানো টার্সেল করা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফিরোজা কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস তেরোশো টাকা থাকছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু ডিফারেন্স পাবেন, আর প্রত্যেকটা সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা, ম্যাজেন্টা কালার ভিতরে প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তেরোশো। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডি হবে এটা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, অ্যাশ কালারের ভিতরে, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন, আর যারা শপে আসবেন তারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।